হাই ফিরোজদা, কেমন আছো? আমি ভাবছিলাম যে তুমি আসবে, তুমি নাহলে রাজা, এই দুজনের মধ্যে কি একটা আসবে, কারণ তোমরাই ফার্স্টে আসো। কি করছো? আবার ও কাকা, কাকা, দাদা না কাকা, হ্যাঁ কাকা, ওই দাদা কাকা এক হলো, ফিরোজ কাকা। ঠিক দেখাচ্ছ। মেয়ে আছে, ভালো হয়েছে।
চারজন এসছে, কথা বল, কথা বল,
তোমার মেয়ের নাম্বারটা দেবে, আমি আমার বান্ধবীর মতো কথা বলবো।
পরিচয় করে দেবো। হ্যাঁ,
তোমার মেয়ে কিসে পড়ে?
লাইক বাড়াও, লাইক বাড়াও, চারজন আছো, লাইক বাড়াও।
কেমন আছো ফিরোজ?
কেমন আছো? কোথায় গেলে?
কোথায় ছিলি? আমি জানি।
কোথায় ছিলে? পাশে কাজ করছে আর ফোনে কথা বলছে। কি খেলে তুমি? কি খেলে তুমি? কাকে বলছো? নাম ধরে বলো, নাম ধরে।
তো আজকে ঘুরেছো তুমি?
না, আজকে ঘুরিনি। আর কালকে তো জোর জবরদস্তি ঘুরতে পাঠিয়ে দিয়েছিল। আজকে তো মাও নেই বাড়িতে, দিদিও নেই, আজকে জোর করতে পারবে না, এই জন্য ঘুরতেও যাবো না। কি খেলে তুমি? খেয়েছি, চকলেট খেয়েছিলাম সকাল থেকে, চকলেটই খেয়েছি, ভাত চকলেট, ভাত চকলেট। মানে চকলেট বলতে এখন ছোটো ছোটো চকলেটের মতো বল আছে, সেগুলো একটা একটা করে খাচ্ছি আর ঘুরে বেড়াচ্ছি।
সূর্যটা গেছে লাইক করতে।
ছজন টপে আছে। তো নন্দিনী তোমাকে বলছি। আচ্ছা, আমাকে বলছো, বুঝলাম। তো বলো কি করছো? আবার চকলেট? হ্যাঁ, কি করবো, ভাল লাগে। বেশি না তো, অল্প একটুখানি। আজকে কটা খেয়েছিলাম, সাত আটটার মতো খেয়েছিলাম, এরকম গোল গোল ছোটো ছোটো সাইজের, বেশি খাইনি। তোমাদের জামাই মানা করে খেতে, তো জামাইকে বলি না। আমার তো একটু খেতে ইচ্ছা করে, কাকে বোঝায়, ওকে শুধু বললে শুধু বকে। অঞ্জলি হাই, দুপুরে কি খেলে নন্দিনী? ওই তো চকলেট, চকলেট চকলেট চকলেট। তাছাড়া আমি ভাত খেয়েছি, ভাত খাওয়ার ভাত কটা খেয়েছি আমি দেড়টার দিকে খেয়েছিলাম। তারপর সেই চকলেট একটা ঘুরে ফিরে যাই, একটুখানি চকলেট খাই, আবার ঘুরে ফিরে যাই, একটু চকলেট চকলেট, এখন চকলেটই চকলেট চকলেট। তুমি কি খেলে ফিরোজ দাদা? ফিরোজ কাকা, মাথা খারাপ হয়ে গেছে, ফিরোজ কাকা। লাইক বাড়াও, লাইক বাড়াও, লাইক বাড়াও।
বলো ফিরোজ। শুধু ভাত কেন, তরকারি হয়নি? শুধু ভাত খেলে ভাল লাগে, একটু তরকারি টরকারি কিছু একটা, ওটা হয়নি? আজকে আমি চকলেট দেবো ওখানে, তুমি আমার মতো ভাত খাওয়ার পর একটু চকলেট খাবা। আজকে আমি হোটেলে খেয়েছি। হোটেলে খেয়ে তাতেও যদিও হোটেলে খেয়ে থাকো, শুধু কি ভাত, তার কিছু খাওনি? উনি ফিরোজকে আজ ঘর থেকে খেতে দেয়নি, তাই জন্য শুধু কেন ঘরে খেতে দেয়নি কেন তোমাকে? অঞ্জলি দাস, অঞ্জলি দিদি, মাসি, কি বলা যায়?
মা কোথায় রে?
তো মা ওদিকে গেল তো, কি জানি কি বাসন বাসন কি ঠাকুরের বাসনে কি সব মাজবে বললো।
কি জানে।
অঞ্জলি কেমন আছো? আটজন টপে আছে, লাইক করো, লাইক করো, লাইক করো।
ফুচকা না, ফুচকাটা ভালো ছিল না।
কালকে কি ফুচকালা
হ্যাঁ, ফুচকাটা ভালো ছিল।
ভালো ছিল না বল? কালকের ফুচকাটা কেমন একটা ছিল,
হুম।
লাস্টে চাটনি ফুচকাটাও কেমন একটা ছিল। এ এর থেকে ভালো আমাদের প্রাইভেটের সামনে যেটা খাই সেটা রোজই খাই, রোজই ভালোই হয়, সুন্দর হয়।
হ্যাঁ।
ভালো আছে। কেমন আছো নন্দিনী? রাজাদা চলে এসেছে। ভালো আছি, তুমি কেমন আছো রাজা কাকা? বাড়িতে নেই কেউ নন্দিনী? না বাড়িতে কেউ নেই বলতে দিদি আছে আর বান্ধবী আছে, ওরা ভিডিও করছে, ওরা এক্ষুনি মানে কোথাও ঘুরতে মুরতে যাবে তার জন্য। অঞ্জলি নমস্কার, বলো আমি কীভাবে জানলাম আজকে তোমার বাড়িতে কেউ নেই? এক্ষুনি আমি বললাম আমাদের বাড়িতে কেউ নেই, এর জন্য আমার শুনে বললে, নাহলে কি করে জানবে তুমি? নমস্কার ফিরোজ, নমস্কার, নমস্কার, নমস্কার সবাইকে নমস্কার। কি করে জানলে তুমি? না ফিরোজদা জিজ্ঞেস করছে কি করে জানলে তুমি, বলো এবার অঞ্জলি দিদি বলো তুমি কি করে জানলে যার বাইরে কেউ নেই?
খেয়ে নিয়েছে।
ছজন টপে আছে, দুটো লাইক। ছজন টপে আছে, দুটো লাইক। বলছি না না ফিরোজকে বলছি নন্দিনী, ও অঞ্জলি জ্যোতিষী, হ্যাঁ অঞ্জলি মানে জ্যোতিষী। ও নন্দিনী হাই, হ্যালো রাজাদা, কি করছো?
স্ক্রিন বড় করেছিস?
হুম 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 ওটা ওটা বুঝলাম, হ্যাঁ বুঝলাম।
হুম,
এ দেখো
সবই ক্লিয়ার লাগছে, এরকম লাগছে কেন?
আর হবে না। এ টপে একজন কেন?
এটা কি? হুম, কই
আসার কথা আসছে না তো,
কি আমাকে ডাকলো রে?
কি জানি কাকে ডাকলো, আসছে না। লাইক বেড়েছে একটা, কি করে?
সর, এটা অঞ্জলি কার ডিপি লাগিয়েছে রে, একটু দেখি রে। এই অঞ্জলি এখানে কার ডিপি লাগিয়েছে?
হ্যাঁ ম্যাডাম নন্দিনী, আমি লাইক করে ভুলে গিয়েছিলাম, thank you মনে করে দেওয়ার জন্য।
ওরে অঞ্জলি, এটা কার রে? নন্দিনী আমি লাইক। ইস, পাগলিটা এসেছে, দাঁত কেন?
লাইক ভালো আছেন অঞ্জলি? কি খেলে তুমি?
এত ছবিটা বড় করেছিস।
ওই পাগলি কেমন আছিস? গীতা পাগলি, গীতা পাগলি।
ও ও ও ভালো আছেন? হ্যাঁ ভালো আছি, কেমন আছো বলো সবাই? অঞ্জলি কি খেলে তুমি? ও পাগলি কেমন আছিস? গীতা পাগলি, আজকে আমি সত্যি পাগলি, চুল আঁচড়াইনি, কাল থেকে নিরামিষ খাচ্ছি, ওই জন্য পাগলি হয়ে গেছি। চুল আঁচড়াইনি, সিঁদুর পরিনি, কিছু করিনি, পাগলি হয়ে গেছি।
এখানে ফোন।
ওই গীতা চিৎকার করিস না, কান ফেটে গেল।
ওই গীতা বাবার।
বাবা রে, এ বাবা, তাহলে তো রাজার আরও ফেটেছে, কেননা ওর তো আবার কানে হেডফোন থাকে।
অঞ্জলি তোমার শরীর কেমন আছে? এইটা আমার বড় মেয়ে, এইটা আমার বড় মেয়ে মানে কোনটা তোমার বড় মেয়ে?
অঞ্জলি তোমার শরীর কেমন আছে? এটা আমার বড় মেয়ে, এই যে ডিপিতে ছবি দিয়ে আছে, এটার কথা বলছে।
পিসি এসছে, ছোট পিসি।
সেটা আসবে।
এটা অঞ্জলি মেয়ে।
কেউ ললিপপ খাবে? ললিপপ? হুম,
কোথায় ললিপপ?
ফোনেই তো পাওয়া যায় আজকাল। নন্দিনী
আমি ভালো আছি ফিরোজ, তুমি বলো কেমন? ম্যাডাম চা দাও, নতুন নতুন বন্ধু এসেছে।
ম্যাডাম খাবার খেলে তুমি? খেয়েছি।
ম্যাডাম চা দাও, নতুন নতুন বন্ধু এসেছে। এ চা বানাও যা।
কয় নতুন বন্ধু? কয়?
দেখো গীতা রাজা ঠিক ধরেছে আমার মেয়ে। হ্যাঁ রাজা, রাজা কাকা জানে।
আরে অঞ্জলি, রাজা আজকাল ইয়ে শিখেছে, কি বলে কোনো কে রে, টুকটাক করে যারা, কি বলে ওগুলোকে, সন্ন্যাসী বিদ্যা না কি বিদ্যা রে, ওঝা, ওঝা বিদ্যা শিখেছে।
ওঝা।
ও সবার মনে, চুপ কর না একদম, মানে সবার মনের কথা বুঝতে পারে রাজা আজকাল অঞ্জলি।
আমি আছি মোটামুটি, আমি আছি মোটামুটি আছি অঞ্জলি।
শেষ শেষ, জল দে ভাইকে খাবে। শেষ, কি হবে শেষ হলে? শেষ
তোমার জন্য দোকানে আনলিমিটেড প্যাকেটে বানাচ্ছে তো, যে শেষ হবে না, তুমি খেয়ে নেবা শেষ হবে না।
শেষ। দেখেছিস তো আমার কাছে টাকার কারখানা আছে, দেখেছিস? এই তো চিপস খেলি মনে হয় দুজন, কেনে দিয়েছে চিপসটা দিদুন? দশ টাকা যেন। আমাকে যদি প্রতিদিন কেউ সুপার চ্যাট করে কুড়ি টাকা, আমার মেয়েদের খাবারই চলে যাবে।
গীতা আমি ওইসব, গীতা আমি ওইসব ললিপপ খাই না। তাহলে কি খাও তুমি?
কোথায় গেল, কে লিখেছে?
অঞ্জু তুমি দাঁত কেলাইছো।
আমি আছি মোটামুটি আছি অঞ্জলি। গীতা আমি ওই সব ললিপপ খাই না। ও তুমি কি খাও তাহলে? অঞ্জলি তুমি দা
নন্দিনী কলকাতা
নন্দিনী কালকে ড্রেসটা ঝাক্কাস ছিল
আরে এত প্রশংসা করার কি দরকার ছিল, শুধু শুধু বাচ্চা মেয়েটাকে লজ্জা দিচ্ছ তোমরা।
তোমারটা, সবাই রাত দিলে আমি একটু দেখলাম কি করব, কম লাগে।
সবাই আমি দেখলাম লাগে, আমাকে লজ্জা দেয় এত, এত বলে দিল মে লাড্ডু ফুটা।
প্যাম্পাস নেই, এই জন্যে প্যাম্পাসটা ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছিস। তাহলে ওখানটায় পয়সা আছে নাকি দেখতো বাবা, ভাইয়ের হাগিসও শেষ হয়ে গেছে, প্যাম্পাস হাগিস নেই যখন, আমার কাছেও নেই। আমি কি পয়সা ছাপাচ্ছি বলতো? বিক্রি করে দে আমাকে, তাহলে অনেক টাকা পাবি।
কাকি একটা কিডনি দেবো আমারে। ও কাকি একটা কিডনি দেবা।
ও কি লিখেছে দেখ, তোমরা সবাই দাঁত কেলায়।
ও মা নন্দিনী এত লজ্জা পাচ্ছে।
ও মা নন্দিনী তো তো লজ্জা পাচ্ছে।
আরে এত প্রশংসা করলে আর দিল মে লাড্ডু ফুটা।
আরে ফিরোজ কান্না করছে কেন? এ বাবা, ফিরোজ কান্না করছে কেন? অঞ্জলি, ও অঞ্জলি গো, ও অঞ্জলি গো, ও অঞ্জলি গো, ফিরোজ কান্না করছে কেন গো?
ওটা দে না একটু খুলে দে।
অঞ্জলি কি করছো? এই মরেছে, এটা আবার কে এসেই বলছো অঞ্জলি কি করছো?
কোনটা?
বিক্রম, কেমন আছো সবাই?
আমি কি করছি, আমি কি করবো রে, গাঞ্জা এইসব খাই কি?
হ্যালো হাই বাই বাই। আমি কি করবো রে? তারপরে কি গাঁজা মদ এইসব খাই। ও এই হাগিস নিয়ে আজকে যা বলে যা পাপা।
কাঁদো না কাঁদো না, আমার আজকে একটু টাইম নেই, দেখ না তাই বকা খেলাম। হ্যাঁ চলছে গালাগাল দিয়ে।
ম্যাডাম আমাকে একটু গাঁজা দেবে? কোন ম্যাডামকে গাঁজা দিতে চাইছো? একজন দাঁড়াও, একজন নতুন মেম্বার এসেছে, নাম কি? বিক্রম নাম।
বিক্রম
বাম ভোলে বাম ভোলে বিক্রম এসেছে। অঞ্জলি, ওই নন্দিনী মা তোর হেডফোন আমি একে।
বল, অঞ্জলি চেনো ওকে? জিজ্ঞেস কর।
হ্যাঁ
বল বিক্রমকে অঞ্জলি মাসি চেনো?
মাসি তুমি চেনো বিক্রম দাদাকে? বিক্রম কাকা দাদা যাই হোক চেনো তুমি? তুমি এইটা নেবে? এটা আমার না তো, এটা হচ্ছে এনার মেয়ের। আমারও আছে এমন, আমারটা তিন চার রকম কালার মিক্স করে।
এ এখানে পুরালো কি করে?
ও কালকে বলছে, বলছে পুড়ে গেছে এখানে।
কয় দেখি কি
দেখো
দেখেছিস তো, খাই করি রে, কিছু কিনে দিয়ে শান্তি নেই।
ওই মুট খোল, মিউট খোল, মিউট খোলা আছে।
কত নিয়েছিল? তিনশো।
আমারটা সাড়ে তিনশো নিয়েছিল জানো, ওটা রাজা দিয়েছিল,
কোন
রাজদীপ না রাজা কিনে নিয়েছিল।
ওই তো নেওয়ার জন্যে
ম্যাডাম আমি গীতা গাঁজা খাবো ম্যাডাম। গাঁজা খাবেন? কেমন করে টানে গেল।
আমাদের এখানে অনেকে খায় গাঁজা, জানো? তুমি খাবা? আরে চিনি না আমি, আর চেনো না?
মাছটা তুলেছিস?
আসতে না, আমি তখন বেলা ছিল বলে তুললাম।
ভিজেছে না এরা সত্যি বাইরে। এখানটা কি হবে তো কত ঘরটা আজকে?
সবটা মুছো না, তাহলে শুকোবে না। যে ও যেইটুকুনি জল পড়েছে ওইটুকুনির
হ্যাঁ নন্দিনী খাবো
হ্যাঁ
দিকে করো।
আমি, আসো আমি আর তুমি মিলে একসাথে খাই ললিপপ।
জল পড়েছে সারা এক বোতল জল সব খেয়ে ফেলেছে।
আর ভেবো না গাঁজার কথা, গাঁজা তুমি আসো আমি খাওয়াবো কোনে, আসো।
ছেলে পিলে থাকলে খুব সাবধানে থাকতে হয়, জলগুলো খেয়ে তো কাপটা এক্ষুনি করে ভাঙতো।
ঘুম পেয়ে যাচ্ছে আমার।
তারপরে ভিতরে
কত বড় হাই দেখেছো? ম্যাডাম আমি চিনি, আমি গাঁজা খেতে হলে এখানে আসতে হবে, আমি কেন যাব না? হ্যাঁ নন্দিনী খাবো আমি, আসো। আমার মন ভালো নেই নন্দিনী, আমি গাঁজা খাবো নন্দিনী। এটা কেমন কথা?
এখানে একটু গোবর দিয়েছিলিস না শুধু মুছেই দিয়েছিস?
মন খারাপ থাকলেই যে গাঁজা খেতে হয় এমন কোনো কথা নেই।
জল
তোমাদের শুধু বাহানা, মেয়েদেরও তো মন খারাপ হয়, মেয়েরা তো কখনো গাঁজা খায়? তোমাদের শুধু বাহানা মাতালগুলো।
মদ ফদ খেয়ে নিয়ে যদি ঘরে ঢুকে না, তা মনে করবে মা আছে, তো খাবে না তখন। পাখাটা চাইলে দিলে
হ্যাঁ ঠান্ডায়।
কে
সবাই কমেন্ট করো, কমেন্ট করো। আমি বাহানা করিনি নন্দিনী, তাহলে কেন খাবে? গাঁজা খেলে কি হয় তোমাদের? গাঁজা খেলে তো মাতাল মাতাল ফিলিংস হয়। নন্দিনী মা ওইসব ছোট বাচ্চা খায় না, ওসব খেলে কি হাওয়ায় উড়বি? হাওয়ায় তো আমি এমনিই উড়তেই থাকি।
ওগুলো খায় না সেটা তো ভালো করে জানি, শুধু বাচ্চা কেন কারোরই খাওয়া উচিত নয় সব। ওই ফিরোজ, তোমার মাথা ব্যথা করে না এখন? না, মাথা ব্যথা কমেনি এখন।
না না কথা বলো।
করেছে।
না করছি।
কি?
কর।